কি গো মা, কি করছো?
ঘুমাচ্ছি।
সে কি এইভাবে কেউ ঘুমায় নাকি?
কে ঘুমায় না ঘুমায়, আমি ঘুমাই।
দেখো ঘরের অবস্থাটা দেখে নাও, এইখানে কত জিনিস বিছানার ওপর, এই যেখানে সব পুটলি মুটলি বার করেছে। গরমকাল পড়েছে কি পড়েনি আমার মায়ের চালু হয়ে গেছে, বুঝেছো? এই ঘর, বাইরের ঘরটাও দেখো, এই যে এখানেও জিনিসপাতি সব পড়ে আছে। এই জানলাটা পরিষ্কার করলো এক্ষুনি, ভিতরের ঘরের জানলাগুলো পরিষ্কার করছে। এই দেখো সব আলমারির মাথায় ছিল এগুলো, এখন বার করেছে, এখন সব কিছু পরিষ্কার করবে, তাই না মা? বিছানাটা দেখেছো সকালবেলা আমি ঝেড়েলাম, কি করেছে, ওই যে দেখো সব জায়গায় ধুলো টুলো ফেলে।
গরমকাল পড়ে গেছে, এগুলো না একটু ওয়াশ করলে হয়?
তুমি এত ঘর নোংরা করো কেন গো?
ঘর নোংরা করি, এগুলো পরিষ্কার করছি না।
বিছানাটার অবস্থা কি করেছে দেখো, চারদিকে ঝুল টুল পড়ে আছে। কি গো মা,
কি কি করছি? কাজ করছি, দেখছিস না অবস্থা কি?
আমি যে বিছানাটা ঝেড়ে গেলাম, তুমি নোংরা করে দিলে কেন?
তুই ঝাড়লি তো কি হবে, কিন্তু এই ঘরের অবস্থা দেখছি, গরমকাল পড়েছে, এসি ফেসি না পরিষ্কার করলে হয় নাকি?
এই পুটলিগুলোর ভিতরে কি আছে গো?
কোন পুটলিগুলো?
এই বস্তা, এই যে এটা, এই যে নিচে একটা,
সব বালিশ আছে, তোর ছোটবেলার সব খেলনাগুলো আছে, তুই খেলিস, সেগুলো তুলে তুলে রেখেছি।
বার করো দেখি ছোটবেলার খেলনা।
অত বার করতে হবে না।
কেন দাও না, এইখানে একটা কুমির আছে আমি জানি, এই কুমিরটা দিয়ে আসবো ভাইকে, দিয়ে দাও।
দে ভিজে ন্যাকড়া তো দে, পাখাটাকে আবার মুছে নি।
উফ বাবা, দাঁড়িয়ে আছে একটু শান্তি নেই, এটা দে সেটা দে, মানে জ্বালিয়ে মেরে দেবে একদম।
হুম হুম। আর আমার কষ্ট হচ্ছে না।
এই কি পাখা কিনেছো কেন গো? আমাদের ঘরে কি পাখা নেই? হাত পাখা কিনেছো?
লোডশেডিং হয়ে গেলে তখন কি হয়?
লোডশেডিং হয়ে গেলে হাত পাখায় হাওয়া খাই।
তাহলে
একদিন আমাদের ঘরে লোডশেডিং হয়ে গেছিলো, দুদিন ধরে কারেন্ট আসেনি, তখন আমরা হাত পাখাটা কিনেছিলাম। তাহলে এত যে কাজ বাজ করছো আজকে, তাহলে রান্না বান্না বন্ধ নাকি বাইরে খাওয়া?
প্লেন আলু সেদ্ধর ভাত হবে, আর কিচ্ছু না।
সে কি এত খাটাখাটনি হচ্ছে, আমিও তোমার সাথে করে দিচ্ছি, আর আলু সিদ্ধ ভাত খাওয়াবে?
কি করছিস তুই? ক্যামেরা ফ্যামেরা বন্ধ কর,
তুমি এমনি তুমি এমনি কেন গো সবসময় খাওয়া নিয়ে এরকম করো? আলু সিদ্ধ ভাত খাবো নাকি? এগুলো বার করো না,
পরে বার করবো।
সব দেখো জিনিসপত্র ছড়িয়েছে। এগুলো যখন বার করবে আবার তোমাদেরকে দেখাচ্ছি এর ভেতরে কি কি খেলনা টেলনা আছে, ঠিক আছে? দেখো আমাদের পুটলির ভেতর কি আছে, বস্তার মধ্যে সব দেখাচ্ছে, কি ধুলো, ওরে বাবা।
না, সব কিছু বের করেছিলাম, সেগুলো এখন ঢোকাচ্ছি। পিসি এলো, মাসি এলো, সব বালিশ ফালিশ বের করতে হয়েছে তো।
এ কি? ও বালিশ দুটো তো ওই ঘরে রেখে এসেছি।
নে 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 নে,
দেখি এর ভেতরে কি আছে, দেখো।
সব বালিশ, সব বালিশ আছে, যা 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 বালিশ আছে নিয়ে আয়,
এটা কি গো? এই দেখো। আরে তুমি মারো কেন গো খালি? এর ভিতরে বালিশ আছে, দেখাচ্ছি তো সবাইকে। বাবা আমাদের অনেক বালিশ, তোমরা আমাদের বাড়িতে এসে পড়ো, কোনো অসুবিধা নেই, অনেক বালিশ আছে, আমরা শুতে দিব। আর যদি তোমাদের কারোর বালিশের দরকার হয় আমাদেরকে ফোন করো, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদেরকে অনেকগুলি বালিশ দিয়ে দেবো। এই বস্তায় বালিশ আছে, এখানে বালিশ আছে, আবার ওই ওই ঘরেও বালিশ আছে।
যা যা নিয়ে আয়,
দাঁড়াও, এই দেখো এর নিচে বালিশ।
বন্ধ করে দে।